শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আজ দশমী, তো এই জন্য সকালবেলায় আমি যখন স্নান করে বাবার বাড়িতে গেলাম, গিয়ে দেখছি মা শিওই কাটছে। তো এটা আমাদের বাড়িতে হয়, প্রতি বছরই হয়, শিওই কাটে মা, কিছু না কিছু আর কি পিঠে পায়েস করে, দশমীর দিন নাকি করতে হয়। আর এদিকে মা ঝিঙে পোস্ত বসিয়ে দিয়ে গেছিলো, মা বললো একটু ওটা নাড়া দিয়ে আয়, তো এটাই দেখছিলাম। আর ঝিঙে পোস্তটা আজকে যে কী টেস্ট হয়েছিল বন্ধুরা, দারুণ। তো এদিকে মা যে শিওই কাটছে, আমি আবার এসব পারি না, তো সেই জন্য মা বলছিল আমাকে একটু লম্বা লম্বা করে দেয়। আমি বলছি আমি পারবো না এসব করতে। তো লম্বা লম্বা যদিও করতে পারি, তারপরেও আর ইচ্ছে হলো না যে ওগুলোতে হাত দিতে। তো যাই হোক, মা একাই অল্প, বেশি বানায়নি, অল্পই বানিয়েছে, তবে মা একাই করে নিয়েছে। আর এগুলো আমি ওই চুষি যে কাটে যেটাকে, ওটা কিন্তু আমি পারি না। তো আর এদিকে দেখো আমার ছেলে কী পরিমাণে ডিস্টার্ব করছে ও দিদাকে, ওই চালের গুঁড়ো নিয়ে খেলা করছিল। আর এদিকে মা ওইটা করে নিয়ে চলে এসেছে এই যে রান্নার জোগাড় করতে। এটা ছিল বিকেলবেলা, ওটা তো সকালবেলা। সারাদিন সেরকম কিচ্ছু ভিডিও করা হয় না, কি বলো তো, বাপের বাড়িতে তো সেরকম কাজ করতে হয় না, মাই করে বেশিরভাগ কাজটা, টুকটাক বিছনা ঝাড়া টাড়া এইসব করি, তো ওগুলো আর কি শেয়ার করবো বলো। তা মা এই যে ডিম পাতায় করেছে, মানে বসাবে আর কি, মা এটা খুব ভালো বানায়। আমার মায়ের হাতের রান্না জাস্ট অসাধারণ, আমার কাছে তো সবথেকে সেরা। প্রত্যেকেরই, প্রত্যেকের মায়ের রান্না তার কাছে সেরাই লাগে। তো মা ওদিকে ওটা বসিয়ে দিয়ে এদিকে দেখো এই যেটা তো রান্না করে ফেলেছে চুষি। আমি একটু ঘুমিয়েছিলাম, তো উঠে দেখছি এটা রান্না করে নিয়েছে। আর খেতে যে কী অসাধারণ হয়েছিল, মানে কি বলবো, মানে সত্যি বলতে এইটা সবথেকে বেস্ট হয়েছে, এই যে এই যে চুষি পিঠাটা পুরো দুধ দিয়ে বানিয়েছে, ওফ জাস্ট অসাধারণ। তো মা, মায়েরা সব পারে বলো, আমরা কত কিছু অলসতামির জন্য কিচ্ছু করি না, কিন্তু মায়েরা বলো কত কিছুই না করে। এদিকে মা ডিম পাতাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আজকে শুধু রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো দিয়েই মানে ই করছি আর কি, দশমীর দিন মানেই খাওয়া দাওয়া। তো এই যে চুষি পিঠাটা মার কাছ থেকে নিয়ে এই যে বসে পড়লাম খেতে। আর বোন গেছিলো প্রসাদ আনতে, ওই যে সরস্বতী পুজো হচ্ছে, আমাকে বলছিলো, আমি বলছি না আমি যাবো না। এটা হয়তো ওই লেমন রাইস বানিয়েছে, তো আর তার সঙ্গে আচার দিয়েছে। এখানে যে কোনো প্রসাদের সঙ্গে আচারটা, আচারের চল আছে। তো এটা কিন্তু আমরা সবাই মিলে ভাগযোগ করে খেয়েছিলাম। তারপরে যে চলে এসেছে ফুচকা, তো ফুচকা নিয়ে বসে পড়েছি, আর আমাকে দোকানদার বানিয়ে দিয়েছে আজকে। তো আমি সকলকে আর কি ভাগযোগ করে এখন দেবো। যে রোহান এসছে, রোহান আবার আলু দেবে, আলু দিয়ে খাবে না, তাই ওকে আলাদা জল দিয়ে আর ফুচকা দিয়ে দিয়ে দিলাম খেতে, ও ওটাই খাচ্ছে। আর আমার ছেলে দেখো, ওই আলু ভরে রেখেছিলাম রোহানের জন্য, আমি তো প্রথমে জানতাম না যে ওর খাবে না আলু দিয়ে, এখন ওইটাও খাবে না, ও বলছে আমাকে নতুন করে আলু দিয়ে ভরে দিতে হবে। ওর মিমি আবার আমাকে বকছিল, এই তো ও যেটা বলছে সেটাই তো করলে হয় না। এবার আমার উপর খুব রেগেও গেছে সোম।
বাবা সরি। তো যাই হোক, এখন সবাইকে দিয়ে টিয়ে তারপর আমিও ফুচকা খাবো। ফুচকা সামনে থাকলে লোভ সামলানো যায় না, জানো তো, চোখে মানে চোখে জল বলছি, মুখে জল চলে আসে। আর আমার ছেলে দেখো আমার দিকে কীভাবে তাকিয়েছে রেগে রেগে। ও কিন্তু ভীষণ ফুচকা খেতে ভালোবাসে, ও অনেকটাই ফুচকা খেয়েছিল। আমি ওকে বকেওছি যে আর খেও না বাবা, বলছে না আমি আরও খাবো। আমি বলছি ফুচকা ভালো জিনিস তো খাবে না, ফুচকাটাই বেশি পছন্দ, তাই না? তো এদিকে আমিও খেয়ে টেয়ে যে চলে আসলাম রাতের ডিম পাতাটা তো মা করেই রেখেছে সন্ধ্যের দিকে। আর এখন হচ্ছে গিয়ে আমি এই যে সন্ধ্যে ঠিক নয়, বিকেলবেলার দিকে বানিয়ে রেখেছে। আর আমার দায়িত্ব পড়েছে লোটে মাছ। তো লোটে মাছ বেগুন আলু দিয়ে এই যে মাখাচ্ছিলাম। তো বোনকে বললাম একটুখানি ভিডিও করে দে, এখানে তো স্ট্যান্ড নেই যে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই জন্য বোনকেই একটু বললাম। আর লোটে মাছটাও কিন্তু বাবা খেয়ে বললো খুব ভালো হয়েছে, আমিও খেয়েছি, আমারও ভালো লেগেছে। তো একটু মাখা মাখা করে একদম গোটা গোটা লোটে মাছ বানিয়ে ফেললাম। আর এই মা দুর্গা যাচ্ছেন তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি, আমিও লোটা কম্বল গুছিয়ে নিয়ে।